মেক্সিকোর পূর্ব প্রান্তে ঘন জঙ্গলে একটি পাথুরে গুহা খুঁজে পাওয়া যায়। প্রত্নতাত্ত্বিকরা এটির গভীরে অনুসন্ধান চালাতে গিয়ে দুশো তিরিশ ফিট নিচে গিয়ে পেয়ে যান একটি গোপন ঘর, যার দরজা বড় পাথর দিয়ে আটকে লুকিয়ে রাখা ছিল। ঘরের ভেতর পাওয়া গেল মাটির পাত্রের অসংখ্য ভাঙা টুকরো। টুকরোগুলো তুলে এনে জোড়া দিলেন প্রত্নতাত্ত্বিকরা। অনেকগুলো পাত্র পেলেন। এরপরেই তারা পড়ে গেলেন ধাঁধায়। প্রত্নতাত্ত্বিকরা অবাক হয়ে দেখলেন প্রতিটি মাটির পাত্র থেকেই একটি করে ভাঙা টুকরো নেই, অর্থাৎ প্রতিটি পাত্র ভেঙে একটা করে টুকরো অন্য কোথাও নিয়ে যাওয়া হয়েছে। গুহার ভেতরে খুঁজে আর কোথাও কোনো ভাঙা টুকরো পাওয়া যায়নি। মেক্সিকোর ওই জঙ্গলে এমন একটি দুটি নয়, আরও অনেক রহস্য লুকিয়ে আছে। কারণ সেখানে একসময় গড়ে উঠেছিল মায়া সভ্যতা। নিখুঁত জ্যামিতিক নকশায় তৈরি পিরামিড আর নানা স্থাপনায় সেই সব মায়ান শহর আজ গ্রাস করেছে বন জঙ্গল। মায়া সভ্যতার স্বর্ণালী সময়ে ওই গোষ্ঠীর মানুষ কৃষি, মৃৎশিল্প, চিত্রলিপি, ক্যালেন্ডার তৈরি, গণিত, আর্কিটেকচার আর এমন নানা ক্ষেত্রে দারুণ সাফল্য দেখিয়েছিল। তখন ষাটটি শহর তৈরি করেছিল মায়ানরা। প্রতিটি শহরে ছিল একজন করে রাজা। সেই সব রাজা আর তাদের প্রজাদের কীর্তি গাছ, মাটি, এমনকি সাগরের তলদেশে চাপা পড়েছে। চারশো পঞ্চাশটিরও বেশি মায়ান স্থাপনা পাওয়া গেছে। প্রত্নতাত্ত্বিকদের ধারণা এমন স্থাপনা আরও অনেক ছিল। মেক্সিকোর ইউকাটান প্রদেশে কিউইক গ্রামে গিয়ে জানা গেল সেখানে এক হাজার দুশো বছর আগে এক শাসক বিশ হাজার পাথরখণ্ড ব্যবহার করে তিরিশ ফিট উঁচু এক পিরামিড তৈরি করিয়েছিলেন। তার ভেতরে গোপন এক ঘরে রাজার সমাধি থাকতে পারে বলে মনে করা হচ্ছিল। সমাধিতে পৌঁছানোর জন্য পিরামিডটির উপর থেকে একটি সুড়ঙ্গ খোঁড়ার সিদ্ধান্ত নেন প্রত্নতাত্ত্বিকেরা। রাজার সমাধি পাওয়া গেলেও সেখানে অর্থমূল্যে তেমন মূল্যবান কিছু পাওয়া যায়নি। তবে এমন একটি বস্তু সেখানে বিজ্ঞানীরা পেয়ে যান যা এই ভিডিওর শুরুতে বলা এক রহস্যের জট খুলে দেয়। তা হল মাটির পাত্রের ভাঙা টুকরো। এটি সেই একটি মৃৎপাত্রের ভাঙা টুকরো যার বাকি ভাঙা অংশ জঙ্গলের গুহায় গোপন কক্ষে পাওয়া গিয়েছিল। আগে বলা হয়নি, এখন বলছি। গুহাটির অবস্থান এই পিরামিড থেকে পনেরো কিলোমিটার দূরে। রেডিও কার্বন ডেটিংয়ে মৃৎপাত্রের ভাঙা টুকরোটির বয়স জানা যায় এক হাজার পাঁচশো বছর। এক হাজার দুশো বছর আগের পিরামিডের ভেতর এক হাজার পাঁচশো বছর আগের মাটির পাত্রের ভাঙা টুকরা কিভাবে এলো? আরও বড় প্রশ্ন হল, ইউকাটান অঞ্চলে মায়ানরা এক হাজার পাঁচশো বছর আগে তখনও আসেননি, তাহলে?
গুহার ওই গোপন ঘরটি দু হাজার একশো বছর আগের একটি উপাসনালয় ছিল। উপাসনার অংশ হিসেবে মাটির পাত্র ভাঙা হতো, তারপর তার একটি টুকরো নিয়ে যেত। রাজার সমাধিতে পাওয়া টুকরাটি এই উপাসনালয় থেকে নেয়া। উপাসনালয়টি বানিয়েছিল আর্লি মায়ান বা ক্লাসিক মায়ানরা। তারা ইউকাটান অঞ্চলে মায়ানরা আসার আগে থেকেই বাস করত।